নমস্কার বন্ধুরা, সবার প্রথমে আপনাদের জানাই অ্যাডভান্স হ্যাপি হোলি। কয়েকদিন ভিডিও না দেওয়ার জন্য সত্যি আমি খুব দুঃখিত। আগেই বলেছিলাম আমার পুচকুর পরীক্ষা শেষ, পুচকুকে নিয়ে চলে গেছিলাম পাহাড়ে ঘুরতে। পরের ভিডিওতে অবশ্যই আমি শেয়ার করে নেব কয়েকটা পাহাড়ের ফটো। আর বেশি দেরি না করে শুরু করা যাক holispecial gujiya recipe. আজকে আমি বানিয়ে নেব একদম চিনি ছাড়া গুজিয়া, মার্কেটের থেকেও বেশি টেস্টি। গুজিয়ার ওপরটা ভীষণ মুচমুচে, আমি সাত দিন পর এসেও একদম মুচমুচে আমি গুজিয়া খেয়েছি, আর ভেতরটা একদম পুড়ে ভরা। সবার প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস। প্রথমেই নিয়ে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ পেস্তা, one fourth cup almond, one fourth cup কাজু, ওয়ান ফোর্থ কাপ কিশমিশ। সমস্ত ড্রাই ফ্রুটসগুলোকে আমি এখানে চপ করে নিচ্ছি, একটু ছোট ছোটই করে নিচ্ছি। একটু ছোট না করে নিলে পুরটা যখন ভরা হবে তখন একটু অসুবিধা হতে পারে, তবে এতটাও ছোট না যে খাওয়ার সময় মুখে একটু পড়বে না। এবার আমি গুজিয়ার ফিলিংটা বানিয়ে নেব। তার জন্য কড়াইতে আমি নিয়ে নিয়েছি প্রায় তিনশো গ্রাম মাওয়া। এটা আমার মার্কেট থেকে কেনা, আপনারা চাইলে বাড়িতেও এটা বানিয়ে নিতে পারেন। গুজিয়ার আসল টেস্ট কিন্তু এই মাওয়ার জন্যই। মাওয়াটাকে এখানে আমি হালকা বাদামি করে একটু ভেজে নিচ্ছি। মাওয়াটা যত বেশি ভালো হবে গুজিয়ার টেস্টটাও কিন্তু ঠিক ততটাই বেশি ভালো হবে। এখানে ফ্লেমটাকে আমি লোতে রেখেছি আর অনবরত নেড়ে ছেড়ে মাওয়াটাকে ফ্রাই করে নিচ্ছি। মাওয়াটা হালকা ফ্রাই করে নিলে গুজিয়াটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এরপরে সেম কড়াইতেই আমি নিয়ে নিচ্ছি ওয়ান টেবিল স্পুন ঘি। ঘিটা ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কুচিয়ে রাখা সমস্ত ড্রাই ফ্রুটসগুলোকে। এই সময়ও গ্যাসের ফ্লেমটাকে আমি লোতে রেখেছি। লোতে রেখেই নাড়াচাড়া করে নিতে হবে। হালকা একটু নেড়েই আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গ্রেট করে নেওয়া নারকেল। আমার কাছে ফ্রেশ নারকেল ছিল তাই আমি সেটাই ব্যবহার করেছি। আপনারা চাইলে ডেসিকেটেড কোকোনাটও ব্যবহার করতে পারেন। সব কিছুকে আবারও হালকা ফ্রাই করে নিতে হবে। কিছুক্ষণ পর এর থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এটাকে আমি নামিয়ে রেখে দেব একটা প্লেটে। এরপর সেম কড়াইতেই আমি নিয়ে নেব টু টেবিল স্পুন ঘি। ঘিটা ভালো করে গরম হয়ে গেলে তাতে দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপ সুজি। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে সুজিটাকেও হালকা লালচে করে ভেজে নিতে হবে। ঘিতে সুজিটা দেওয়ার সঙ্গে সঙ্গে খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে। সুজিটা ভাজা হয়ে গেলে এটাকেও একটা প্লেটে আমি তুলে রাখবো। তাহলে আমাদের ফিলিংয়ের জন্য সুজি, ড্রাই ফ্রুটস এবং মাওয়া তিনটে জিনিসই কিন্তু রেডি। সব কিছুকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে।
এগুলো ঠান্ডা হতে হতে আরেকটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি আড়াই কাপ ময়দা। আপনারা চাইলে পুরো ময়দার পরিবর্তে হাফ ময়দা আর হাফ আটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম একদম অল্প পরিমাণে নুন আর টু টেবিল স্পুন ঘি। ময়ানটা এখানে ভালো করে দিতে হবে, তাহলেই বেশ ভালো মুচমুচে হবে। তবে বেশিও ঘি দেওয়ার দরকার নেই, এক কাপ ময়দার জন্য এক চামচ ঘি কিন্তু যথেষ্ট। এবারে খুব ভালো করে ময়ানটাকে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। এভাবে দু হাতের মধ্যে রেখে যদি এভাবে করে নেওয়া হয় তাহলে ময়ানটা খুব সুন্দরভাবে ময়দার সাথে মিশে যায়। এরপর অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নিতে হবে। খুব নরম করলে কিন্তু চলবে না। ঠিক পরোটার জন্য আমরা যেভাবে ময়দাটা মেখে থাকি ঠিক সেভাবে ডোটাকে মেখে নিতে হবে। দেখুন, ঠিক এভাবেই এতটা শক্ত রাখতে হবে। এরপর একটা ভিজে কাপড় দিয়ে ভালো করে ঢেকে রাখতে হবে। আমি এখানে প্রায় আধ ঘন্টা মতো ময়দাটাকে মেখে রেখে দিয়েছিলাম। আরেকদিকে যে ফিলিংটা আমি রেডি করে রেখেছিলাম সেগুলো সমস্তই ঠান্ডা হয়ে গেছে। এবারে একে একে সমস্ত উপকরণগুলোকে আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন এলাচ গুঁড়ো। আর এখানে আমি চিনির পরিবর্তে অ্যাড করছি খেজুরের গুড়। আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন, তবে একদম উপকরণগুলো যেন ঠান্ডা থাকে, না হলে চিনি থেকে জল ছেড়ে দেবে। এখানে আমি প্রায় দেড় কাপ মতো খেজুরের গুড় ব্যবহার করেছি। একটু টেস্ট করে নিয়েছি, যেহেতু আমি এটাকে চিনির রসে ডোবাবো না সেহেতু একটু বেশি মিষ্টি আমি ব্যবহার করেছি। আপনারা চাইলে একটু কম মিষ্টিও ব্যবহার করতে পারেন। আমার প্রায় আধ ঘন্টা হয়ে গেছে। আমি খুব ভালো করে আরও একবার ডোটাকে মেখে নিচ্ছি। ডো থেকে একটা বড় সাইজের লেচি কেটে নিয়েছি, সেটাকেই আমি একটু বেলে নিচ্ছি। এখানে লেচিটা কিন্তু একটু পাতলা করে বেলে নিতে হবে, মানে আমরা নর্মাল যে রুটি করি তার থেকে একটু পাতলা করে বেলে নিতে হবে। আমি এখানে কাটার হিসাবে বাটি ব্যবহার করেছি যাতে প্রত্যেকটা গুজিয়ার মাপ সমান হয়। আপনারা চাইলে ছোট ছোট লেচি কেটে সেটাকেও রুটির মতো করে বেলে নিতে পারেন। এবার একটা হাতের তালুর মধ্যে রুটিটাকে নিয়ে এর মধ্যে আপনাদের ফিলিংটাকে ভরতে হবে। এক চামচ অথবা দু চামচ মতো ফিলিং ভরে চারিদিকটা আঙ্গুলের সাহায্যে একটু জল লাগিয়ে নিতে হবে যাতে সিলটা ভালো করে হয়ে যায়। এরপর সবার প্রথমে মাঝখানটা পিঞ্চ করে নিয়ে সিল করে দিতে হবে। তারপর প্রথমে একটা সাইড ভালো করে সিল করে নিতে হবে, তারপরে অপর সাইডটাও ভালো করে সিল করে নিতে হবে। ভালো করে সিল করে নেওয়াটা কিন্তু খুবই জরুরি, না হলে ফ্রাই করার সময় খুলে যেতে পারে। এবার একটা কর্নার থেকে ফোল্ড করে নিতে হবে আর পিঞ্চ করতে হবে। ঠিক এইভাবে ফোল্ড এবং পিঞ্চ এই করে ডিজাইন বানিয়ে নিতে হবে। এটা কিন্তু প্রচণ্ড ইজি, প্রথমবারে হয়তো দু একটা হবে না, তারপর থেকে কিন্তু ইজিলি এই ডিজাইনটা এসে যাবে। ফোল্ড এবং পিঞ্চ করতে করতে একদম এন্ড পর্যন্ত যেতে হবে আর লাস্টেরটা পিঞ্চ করে দিতে হবে। একদম প্রথম গুজিয়া কিন্তু আমার রেডি। এবার যাদের এই ডিজাইনটা করতে অসুবিধা হবে তাদের জন্য আরেকটা মেথড আমি দেখিয়ে দিচ্ছি। ঠিক সেমভাবে একদম পুরটাকে ভরে নিয়ে চারিদিকে জল দিয়ে এভাবে ভালো করে সিল করে দিতে হবে আর খুব ভালো করে পিঞ্চ করে দিতে হবে। দেওয়ার পর একটা কাঁটা চামচের সাহায্যে আমি এটাকে ডিজাইন দিয়ে নেব। ঠিক এভাবে চেপে চেপে ডিজাইনটা দিয়ে নিতে হবে। এটাও কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। প্রথমটা যাদের কঠিন মনে হবে তারা কিন্তু এই ডিজাইনটাও বানিয়ে নিতে পারেন। তবে একটা কথা আবারও বলছি, সিলটা ভালো করে করাটা খুবই জরুরি, নালে কিন্তু ফ্রাই করার সময় ফেটে যেতে পারে। আমার এখানে গুজিয়াগুলো আমি রেডি করে ফেলেছি। গুজিয়াগুলো রেডি করে আমি কিন্তু একটা ভিজে কাপড়ের সাহায্যে ঢেকে রেখেছি। এবার আমি গুজিয়াগুলোকে ফ্রাই করে নেব। তেলটা ঠিকঠাক মতো গরম হয়েছে কি না সেটা দেখার জন্য আমি একটা ছোট্ট বল তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তেলের মধ্যে থেকে ছোট ছোট বাবলস বের হতে শুরু করেছে আর একটু পরে বলটা নিজের থেকেই ওপরে ভেসে উঠেছে। তার মানে তেলটা একদম পারফেক্ট রেডি gujiya ফ্রাই করার জন্য। লো ফ্লেমেই গুজিয়াগুলোকে ফ্রাই করে নিতে হবে। চেষ্টা করবেন একসাথে অনেকগুলো গুজিয়া ভাজার, কারণ গুজিয়া ভাজার জন্য প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট লেগে যাবে এক একটা ব্যাচে। একটু ধৈর্য সহকারে কাজটা করতে হবে। ফ্লেমটা যদি প্রথমেই বেশি দিয়ে দেওয়া হয় তাহলে ওপর থেকে তো ফ্রাই হয়ে যাবে, কিন্তু ভেতর থেকে ফ্রাই হবে না। গুজিয়ার কালারগুলো কিন্তু ঠিক এরকম হালকা লালচে হতে হবে। আজকে কিন্তু প্রিন্সেস খেতে চলে এসেছে, পুচকু নয়। সেকেন্ড ব্যাচও আমার রেডি। ভীষণই ক্রিস্পি এবং টেস্টি হয়েছে। আমি অবশ্যই একটা দেখিয়ে দেবো ভেঙে আপনাদের। আর সেটা তো আমি আগেই শেয়ার করেছি, আমি ঘুরে এসেও সাত দিন পর খেয়েছি। গার্নিশ করে নিচ্ছি সামান্য ড্রাই ফ্রুটস দিয়ে। অবশ্যই বাড়িতে এটা আপনারা ট্রাই করবেন। আর সামনেই হোলি, আগেই আপনারা অ্যাডভান্স এটা বানিয়ে রাখতে পারবেন হোলিতে গেস্টদেরকে সার্ভ করার জন্য। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে আমাকে কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবার শেষে আরও একবার জানাই হ্যাপি হোলি, টাটা।